আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। আজকের এই যুগে সবাই একসাথে মিলিত হওয়াটা বলবো অনেকটা ভাগ্যের বিষয়। দীর্ঘ এক বছর পর আমরা ভাই ব্রাদার মিলিত হয়েছিলাম শীর্ষা নিউ মার্কেটের ছাদে ইফতার মাহফিল উপলক্ষে। গত বছরের তুলনায় এইবার ভাই ব্রাদার মিলিত ছিল তিন থেকে চার গুণ বেশি। শুধু আমি না, সবাই এই দিনটির জন্য অধিক আগ্রহে বসে থাকি সবাই একসাথে আবার কবে মিলিত হব। আলহামদুলিল্লাহ, ইফতার মাহফিলের প্রোগ্রামটা অনেক ভালোভাবেই পার হয়েছে। আর এই আয়োজনের জন্য যেসব বড় ভাইগুলো অনেক কষ্ট করেছে, সবার পক্ষ থেকে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে আসসালামু আলাইকুম, পরে ভিডিওতে দেখা হবে।
আমি মনে করছি ঢাকার থেকে আর নাই তাহলে।
পরে দিব না, সমস্যা নাই, হ্যাঁ সময় নাই নাকি? এখন অল্প করে আবার লাগলে দিব, আর আবার লাগলে দেওয়া যাবে না, আপাতত সময় নাই।
দেন তো ঘাটা দেন তো,
এই গ্লাসে পানি ঢালছে কা?
ঘাটা দে, ঘাটা দে।
এই গ্লাসে কেউ পানি ঢালো না। এই ধরো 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 ধরো।
আর আমি তো ব্যাগ ধরে ও তো আমার খাবার সব আমার থাকা লাগবে।
এটা কি তলা?
লেবু দেওয়া হয়েছে, লেবু শসা দেওয়া হয়েছে।
বসে।